একটা নতুন লাইভ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেহেতু অনেকদিন পর লাইভে এলাম, মাঝ মাঝখানে যেহেতু বৃষ্টি হচ্ছিল তার জন্য আসতে পারিনি। তো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি দীঘার পাশে যে নতুন যে ঘাট একটা হয়েছে, তো সেই ঘাট থেকে তোমরা লাইভ ভিউ দেখছো এখন এই মুহূর্তে। ঘাটটা দেখো পুরো ঝাঁ চকচকে কিন্তু ঘাট, দেখো পুরো ঝাঁ চকচকে ঘাট একদম। এখানে বসার সিটগুলো দেখতে পাচ্ছ, রঙগুলো খুব সুন্দর। এখানেও যেহেতু স্নান করা একটা পাথর মুক্ত বীচ রয়েছে, দেখো অনেকে কিন্তু স্নান করছে। দেখো যেহেতু গরমটা পড়েছে, বৃষ্টির পর কিন্তু গরমে অনেকে স্নান করছেন, দেখতে পাচ্ছ তোমরা হয়তো। দেখো কিন্তু ঘাটটা কোথায় তোমাদের সেটা পরে বলবো, আগে দেখে নাও। পাশে কিন্তু তোমার স্ট্রিট সি ফুডের দোকান রয়েছে এবং ছোট ছোট স্টলও রয়েছে পুরো সাইডে, এবং এই সাইডটা পুরো তোমার সি ফেসিং হোটেলগুলো রয়েছে, প্রচুর হোটেল রয়েছে। ঘাটটা দেখতে পাচ্ছ, দেখো দূরে অনেকে কিন্তু স্নান করছে দেখো। আর এখান থেকে দেখো সমুদ্রে মাঝ সমুদ্রের ট্রলারের ভিড় দেখো খুব দারুণ লাগছে, যেহেতু পাশে রয়েছে মোহনা। তাহলে বলে দিই ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে digha আসো, digha থেকে তোমার ও মোহনা যেতে মাঝখানে যে একটা ঘাট পড়ে, অর্থাৎ মেরিন ড্রাইভের পাশে, digha মোহনা মেরিন ড্রাইভের পাশেই কিন্তু রয়েছে এই ঘাটটা, নতুন ঘাটটা। এবং এখানে পাথর মুক্ত একটা বিচ পাবে, স্নান করার উপযুক্ত একটা পরিবেশ রয়েছে এখানে। দেখো অনেকে কিন্তু স্নান করছেন, অনেক পর্যটক রয়েছেন। যেহেতু আজকে তোমার শনিবার, আর শনিবার তোমরা লাইভ একদম digha থেকে দেখছো। এখন যেহেতু জোয়ার ভাবটা রয়েছে, দেখো ঘাটটা দেখো পুরো একদম ঝাঁ চকচকে ঘাট, দেখো পুরো পরিষ্কার। এবং এদিকটা রয়েছে ওল্ড digha, এদিকটা রয়েছে আমার ওল্ড digha, সামনে সমুদ্র রয়েছে পুরো। এখান থেকে ওয়াচ টাওয়ারে বসে যখন সমুদ্র স্বাদটা নেওয়া যায় পুরো সেই রকম। আর এদিকটা মোহনা রয়েছে, এখান থেকে সমুদ্র ভিউটা কিন্তু খুব দারুণ লাগে। দেখো এখন ভিউগুলো দেখো খুব দারুণ লাগছে দেখো। এখান থেকে ট্রলারের ভিউটা দেখো, মাঝ সমুদ্রে একদম ভিউটা তোমার জুম করে দেখা দেখো। ট্রলার তিনটে রয়েছে, তিনটে চারটে রয়েছে দেখো, দুটো সেখানে রয়েছে, এদিকে একটা রয়েছে, সেদিকে একটা, যেহেতু পাশে মোহনা রয়েছে তো মোহনার পাশাপাশি বলে ট্রলারগুলো দেখতে পাচ্ছ। এখান থেকে বসে কিন্তু মোহনায় যে ট্রলার ঢোকার যে ভিউটা সেটাও তোমরা এখান থেকে দেখতে পাবে। খুব সুন্দর একটা ঘাট, যেহেতু এর আগে আমি এসে এখানে ব্লগ বানিয়ে গেছি, তোমরা আমার পেজে গিয়ে দেখতে পারো।
ও মৃণালকান্তি পাহাড়ি, তুমি ফ্রেন্ডস বর্ধমান থেকে দেখছো, তো ভালো ফ্রেন্ডস দেখো। তো তোমার যদি কিছু কোয়ারিজ তাই করতে পারো। লোকেশনটা তোমাদের বলে দিয়েছি, একদম দীঘার পাশেই কিন্তু একটা নতুন ঘাট, একদম নতুন রূপে নতুন চমক। দাও, ঘাটটা পুরো ঝাঁ চকচকে, পাশে ঝাউর বন রয়েছে, সারিবদ্ধ ঝাউর বন, এদিকে সি ফেসিং হোটেল। তাহলে বুঝতে পারছো আমি যেখান থেকে লাইভটা করছি। তো পুরো বিচটা দেখতে পাচ্ছ। মৃণাল, ভয়েসটা কেমন আসছে? পরিষ্কার না সাউন্ড প্রবলেম হচ্ছে? তো সেটা একটু বললে ভালো হয় মৃণাল। দেখো অনেকে কিন্তু স্নান করছেন, দেখো যেহেতু সকালে এলেও তো এই বিচটা আরো ভর্তি দেখতে পাতে পর্যটকের, যেহেতু এখন প্রায় তোমার সাড়ে চারটা মতন বেজে গেছে, ওই জন্য একটু কম পর্যটক রয়েছে, কিন্তু তবুও স্নান করছে। যেহেতু ওল্ড দীঘার তুলনায় এই জায়গাটা স্নান করা বেস্ট একটা পরিবেশ রয়েছে, এবং তোমার নিউ দীঘাও স্নান করা একটা রয়েছে। দাদা আর তেরোটা সাবস্ক্রাইব প্লিজ, পাঁচশো হবে। ভয়েস ক্লিয়ার, মাইকটা একটু দূরে রেখে কথা বলো। হ্যাঁ, ওটা তোমার বাতাসের জন্য হয়তো সাউন্ডটা প্রবলেম হচ্ছে, প্রচুর বাতাসই হচ্ছে। তো মৃণালকে সাপোর্ট করো, ওর ইউটিউব চ্যানেল একটা রয়েছে। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো এই মুহূর্তে, তোমাদের সবাইকে বলবো তোমরা মৃণাল কান্তি পাহাড়ি ব্লগটা যে ইউটিউবের যে পেজ রয়েছে সেখানে গিয়ে তোমরা ভিজিট করতে পারো বা দেখে আসতে পারো। খুব সুন্দর ব্লগ বানায়, আমি ওর প্রায়শই ব্লগ দেখি এবং সে আমার লাইভেও অনেকবার কমেন্ট করেছে। তোমরা তার পাশে থেকো, তাকে সাপোর্ট করো, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, যেমন আমার পাশে তোমরা রয়েছো। তো তোমরা তো আমাদের সব কিছু, আর তোমরা না থাকলে আমরা কিছুই করতে পারবো না। সো ফ্রেন্ডস, যারা যারা লাইভে আছো কমেন্ট করলে একটু ভালো লাগে, অনেকে লাইভে আছো। যেহেতু তোমাদের আজকে সেই একদম digha নতুন ঘাট থেকে লাইভ ভিউ দিচ্ছি, আর দীঘার পাশেই রয়েছে ঘাটটা, এটা কিন্তু নতুন হয়েছে ঘাটটা। দেখো পাশ দিয়ে কিন্তু মেরিন ড্রাইভ বয়ে গেছে, তোমার digha মোহনা যে মেরিন ড্রাইভ, দেখো এটা হচ্ছে তোমার digha মোহনা মেরিন ড্রাইভ। তোমার ওল্ড digha থেকে সোজা অটো টোটো ধরে তোমরা এখানে আসতে পারো এবং এখান থেকে সোজা মোহনা যেতে পারো। এখানে ডাবের দোকান রয়েছে, দেখো অনেকে ডাব খাচ্ছেন খাচ্ছেন পর্যটকরা, অনেকে সেদিকে বসে রয়েছেন, অনেকে স্নান করছেন।
Thank you Mrinal, তোমাকে অনেক অনেক thanks. দেখো অনেক কিন্তু এসছেন এই ঘাটে, দেখো অনেকে আবার সেলফি তুলছেন। এদিকটা চলে গেলে তোমার ওল্ড digha রয়েছে। মনে এইখানে এলে মনে হবে যেমন পার্কে বসে একদম সমুদ্র উপভোগ করছো। চলো তোমাদের একটু সমুদ্রের ভিউটা দিই, যেহেতু সমুদ্রের পাশেই রয়েছে একদম। এখান থেকে সমুদ্র ভিউটা তোমরা খুব সুন্দর নিতে পারো। দেখো তো যেগুলো দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, সামনে তো পুজো রয়েছে, দুর্গোৎসব, তো তোমরা সেই দুর্গাপুজোর ছুটিতে এই জায়গাটা আসতে পারো। খুব সুন্দর একটা বিচ পাবে, সি বিচ, এবং একটা নিরিবিলি বিচ এবং পাথর মুক্ত, যেটা তোমার সমুদ্রে স্নান করার সময় অনেক বিচে কি হয় পাথর থাকে, কিন্তু এখানে পাথর নেই। দেখো অনেকে যেহেতু স্নান করছে, আর এখানে থাকার হোটেলের ব্যবস্থাও রয়েছে, প্রচুর সি ফেসিং হোটেল রয়েছে পাশে, পুরো মোহানা পর্যন্ত, যেহেতু পাশে মোহানা রয়েছে। সো ফ্রেন্ডস, তোমরা এই যে লাইভ ভিউটা দেখছো, এটা কিন্তু দীঘার পাশে একটা নতুন ঘাট রয়েছে, তো সেখান থেকে তোমাদের লাইভ ভিউ দিচ্ছি এই মুহূর্তে। আমি সেখানেই দাঁড়িয়ে রয়েছি এখন। দেখো সামনে দেখতে পাচ্ছ অনেকে স্নান করছেন, আর সে স্নান করার ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আজকে আকাশটা দেখো পুরো পরিষ্কার মেঘমুক্ত আকাশ, যেহেতু জলও রয়েছে, যেহেতু আজকে একাদশী একটা কটাল রয়েছে। না তুমি কি এখনো আছো না দেখছো না, বুঝতে পারছি না, কমেন্ট আর করছো না। দেখো জল কিন্তু আস্তে আস্তে উপর দিকটা যাচ্ছে, যখন সমুদ্র উত্তাল ভাব থাকে কিন্তু জল ওই দিকটা চলে যায় পুরো উপর পর্যন্ত। এবং এখানে বসার সিটও রয়েছে, অনেকে বসছেন দেখো।
এবং সকালে অনেক তোমার স্ট্রিট ফুড বা সি ফুডের দোকানগুলো খোলা থাকে, স্টলগুলো ছোটো ছোটো যে লাগানো থাকে পাশে, সেগুলো খোলা থাকে, কিন্তু বিকালবেলাটা এখন বন্ধ যেহেতু। দেখো অনেকে কিন্তু স্নান করছে। খুব সুন্দর একটা জায়গা, তোমরা আসতে পারো এখানে পুজোর মধ্যে। এখানে এলে তোমার মোহনায় গিয়ে মোহনায় যে ট্রলার যে আসে সেগুলো ভিউ তোমরা এখান থেকে দেখতে পাবে। তো আমি তো এর আগে একবার এসেছিলাম, যেহেতু digha এসেছিলাম। তোমরা digha য় এসে ওল্ড digha য় নামলে ওল্ড digha থেকে তোমরা যে কোনো অটো টোটো বুক করে কিন্তু তোমরা এই জায়গাটা আসতে পারো। তো ওল্ড digha থেকে জাস্ট দু মিনিট এলেই কিন্তু এই ঝাঁ চকচকে ঘাটটা দেখতে পাবে তোমরা। একদম মেরিন ড্রাইভ পাশে রয়েছে এরকম ঘাট। দেখো অনেকে আবার টোটো নিয়ে যাচ্ছেন তো মোহনার দিকে। এবং এদিকেও প্রচুর সি ফিশিং হোটেল রয়েছে। এবং এখানে বসার সিটগুলো দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব আলাদা আলাদা রঙের। এগুলো সব কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি, কাঠের নয়। যারা যারা সমুদ্র দেখতে ভালোবাসো বা সমুদ্রকে ভালোবাসো, তো তোমাদের উদ্দেশ্যে ফ্রেন্ডস বলবো, তোমরা এই ছুটিতে দীঘার এই নতুন ঘাটে তোমরা আসতে পারো। এখান থেকে দারুণ ভিউ কিন্তু তোমরা পাবে এবং এখানে বসে কিন্তু সমুদ্রের যে স্বাদ সেটা খুব দারুণভাবে উপভোগ করতে পারবে। ওই দিকটা সারিবদ্ধ সব ট্রলার যেহেতু রয়েছে, মোহনা থেকে অনেক লোক অনেক ট্রলার বেরিয়ে গেছে, আবার কিছু ট্রলার মাঝ সমুদ্রে ফিশিং করার পর আবার তারা মোহনায় ফিরে আসছে। এখান থেকে বসে কিন্তু সেই ভিউগুলো তোমরা পাবে। যেহেতু এখান থেকে মোহনা কত দু মিনিট মাত্র লাগে, আহ তো পাশে একদম মোহনা রয়েছে।
তো ফ্রেন্ডস, যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, কোথেকে দেখছো কমেন্ট করে বললে ভালো লাগে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পুরো ঘাটের ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো ঝাঁ চকচকে ঘাট একদম। এই পাশ দিয়ে যে রাস্তা দেখতে পাচ্ছ গাড়ি যে আসছে, এটা কিন্তু তোমার ওল্ড digha থেকে যারা মোহনার দিকে যাচ্ছেন, তো এখানে গাড়ি পার্কিং করে কিন্তু একবার ঘাটটাকে দেখে যাচ্ছেন। যে তারপর এখানে টোটো রয়েছে প্রচুর, তোমরা এখান থেকে টোটো বুক করে ওল্ড digha, নিউ digha বা মোহনার দিকে যেতে পারো। পুরো ঘাটের ভিউটা দেখো ফ্রেন্ডস, পুরো একটা পার্কের মতন, এবং ওয়াচ টাওয়ারের উপর বসে যেমন সমুদ্রের ভিউটা নেওয়া যায় সেইভাবে কিন্তু এখানে রয়েছে পরিষেবা। এই ঘাটের থেকে তোমরা একদম সমুদ্রের ভিউটা সেইভাবে পাবে। দেখো তোমাদের বলছিলাম, পাশে কিন্তু ঝাউ বন রয়েছে, দেখো খুব সুন্দর সারিবদ্ধ ঝাউ বন রয়েছে। আর এখানে ছোট ছোট তোমার স্টল রয়েছে, চা ডাব জলের স্টল আরো সব রয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের ঘাটটা কেমন লাগছে সেটা অবশ্যই একটু কমেন্ট করে বললে ভালো লাগে। যারা যারা লাইভে রয়েছো আর যারা নতুন লাইভে রয়েছে তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। দেখো অনেকে কিন্তু এসছেন, এখানে এসে বসছেন, আবার কেউ তুলছেন, সেরকম ভিউ তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে ওয়েদারটা খুব ভালো, যেহেতু শনিবার, আর শনিবার রবিবার হলে digha একটু জমজমাটে থাকে সব সময়। যেহেতু একদিনের ট্যুর বলো বা শর্ট ট্যুর মানেই হচ্ছে সমুদ্র, আর সমুদ্র হচ্ছে তোমার digha, শঙ্কর, মান্দারণ, তাজ তাজপুর। তো তার মধ্যে অনেকে digha পছন্দ করেন, তো digha অনেকে আসেন শর্ট তোমার ট্যুর বলতে গেলে। এখন তো তোমরা জানো দীঘার বড় নতুন চমক হচ্ছে digha জগন্নাথ মন্দির, যেটা প্রায়শ আমি আপডেট দিই তোমাদের।
দেখো অনেকে কিন্তু আসছেন। দেখো রোদ কম হওয়ার পর বিকেলের দিকে সন্ধ্যা হতে অনেকে আসছেন, কিন্তু এখানে বসে কিন্তু হাওয়াটা খুব সুন্দর পাওয়া যায়, পুরো সমুদ্রের পাশে একদম বসে থাকবে। সো ফ্রেন্ডস, যারা যারা লাইভটা দেখছো, কোথেকে দেখছো কমেন্ট করে বললে ভালো লাগে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ফ্রেন্ডস, শুধু দেখলে হবে না, তোমরাই সব আমাদের, তোমরাই পাশে সাপোর্ট না করলে কিন্তু আমরা সামনের দিকে আর এগোতে হতে পারবো না, কিন্তু তোমরা পাশে থাকলে আমরা সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবো। সো ফ্রেন্ডস, চলো লাইভটা আজকে এখানে শেষ করলাম। তো লাইভটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতন বাই বাই, টাটা।